নানাভাবে হরিশপুর নিয়ে, পাঞ্জুষাকে নিয়ে যে গবেষণা এবং শিক্ষার্থীদের মাধ্যমে আমরা যে পাঠ চর্চা করে থাকি, সেখানে একটি কথা বলি যে হরিশপুর হচ্ছে একটি পুণ্যধাম, অর্থাৎ এখানে এলে আমাদের আত্মা প্রশান্তি লাভ করে, আমাদের অস্থির চিত্ত শান্ত হয়, আমাদের অস্থির মন প্রশমিত হয়। আমরা এ কারণেই আমরা এই পুণ্যধামে ফিরে আসি, এ কারণেই মানুষ তার গুরুর সান্নিধ্যে ফিরে আসে। আমরা এই হতদরিদ্র এই অঞ্চলে, বঙ্গ অঞ্চলে মানুষের চিন্তা চেতনার ভিতরে যে পরিবর্তন এনেছিল, তারা এই মরমী সাধক। এই দেশে নানানভাবে ধর্ম প্রসারের যে প্রয়াস প্রচেষ্টা চলেছিল।